গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? লাইটটা বাড়িয়ে দিয়েছো? স্ট্যান্ডটা দাঁড়াচ্ছে না। সবাই কেমন আছো বলো, সবাই কমেন্ট করো আর লাইক করে দাও একটা করে। দেখছো লাইভটা? হ্যাঁ, না না, আমি ভালোবাসা বলেছি। আব্বাস। তো সবাই কেমন আছো বলো, সবাই লাইক কমেন্ট করো।
হ্যালো, হাই, হ্যালো, সবাই কেমন আছো বলো? অনেকদিন পর আসলাম লাইভে, সবাই ভালো আছে তো?
হ্যাঁ, তোমাদের পুজো বলছি, নেমন্তন্ন করলে না?
বলো। করবো তো।
হ্যাঁ, তোর পুজো হয়ে গেলে?
করবো তো। এখন দেরি আছে তো।
কি দেরি আছে?
এখনো 15 দিন। কোথায় গেছিলে? কোথায়?
হুম?
কোথায় গেছিলে?
তোমাদের গেলাম।
তো বাবাকে একটা দিকে যা, ফোনটা দেখ।
মরাতে জল ঢুকে গেল।
হ্যাঁ,
মরাতে জল ঢুকে গেল। মাথা তো এমনি নাই, পচা হয়ে গেছে।
কি নিতে? ও হ্যাঁ, চলে গেল তো। দেখে তো আছে নাকি দাদু?
ও ডাকছে। বাপি।
ও আবার কি কথা? হ্যাঁ, কেন দাদু কি দাদা বলা হয় না? কি জানো আর কথা বলে।
কি করবে?
হ্যাঁ, কি জানি।
কি করবে? বলি।
বুঝতে।
হ্যাঁ, কি ধান? না না রে, আমি নিতে কত? 250 টাকা দাম। হ্যাঁ,
বৌদি কেমন আছো? তোমাকে আমি করি বলে
বাহ, ভালো হয়েছিল তো। আর দেখার তো পুরো নেমে নিয়েছে।
তোমাকে অনেক ভালো লাগছে। তোমার বাড়ি কোথায় বলো?
আর নাই আমাদের ওখানে আছে না ওই
বর্ধমান, পূর্ব বর্ধমান বাড়ি আমার। লজ্জা পেয়েছো কিসের জন্য, কার জন্য, কেন,
তাহলে নাই
200 টাকা নিতে হবে না, 400 টাকা
কি কারণে লজ্জা পাবো শুনি?
নিয়ে যাও 300 টাকা নিয়ে যাওয়ার দরকার নেই, 200 250। সেটা 200 টাকা
হুম
এই আসবে না।
এইটা এগুলো কাটিনি তো
এইগুলো এগুলো খেয়েছি, এগুলো বাদ দিয়ে
এগুলো
পাইনি মাংস খাবে।
এইগুলো কোথায় ছিল, কোথায় ওখান থেকে নিয়ে আসছে, যেখানে হারভেস্টার কিনেছে?
হ্যাঁ
ওই তো ভালো
ভালো না।
ভালো লাগে
ওই ধান বাবু ধান ধান দেখলে
এটা
টাকা।
যাইনি হ্যাঁ তো তালা করে দিয়েছে তো।
হ্যালো হাই, কেমন আছেন? ভালো আছি। দাদা কি করে? দাদা ঘরেই থাকে, কি করবে?
হ্যাঁ গাড়িতে
হুম পুজোর তোমাদের জায়গা করে দিয়েছে তোমার পুজোর জায়গা করে দিয়েছে।
ঘর আর এখানটা বুকিং করেছে যে, সেই জন্য করে দিয়েছে, নাহলে ছেড়ে দেবো নাকি আমি?
আমার গাড়িটা সর্বনাশ হয়েছে বুঝলে। ওখানে গাড়ি তুলে গাড়িটা জল পাচ্ছে, আবার ফিল ফিল হলে ভয় লাগছে,
হুম এখন আর ফিল হবে না, তাও জল পড়লে রোদ পেলে ইয়ে তো নষ্ট হয়ে যায় না কালারটা।
বলা যায়। একটা বিশাল ঝড় আসছে, নিম্নচাপ উঠেছে না, সত্যি
কবে হবে তো
আর না বঙ্গোপসাগর উঠেছে, আবার অন্যদিকে চলতে পারছে না। শনিবার তো আসে না, আমফান ফামফান যাই সব বাংলাদেশ চলে আসে।
এত ঘরে উঠে গেল, এত ঘরে উঠে কি আর নাম
তারপরে হ্যাঁ
এটা বিশাল ঝামেলা।
কখন কোনটা আসবে ঘুরিয়ে কোন
দিয়ে রূপচাঁদ হয় আমার কাছে মালখানের দিকে
বাম্পার
মুগল হয়।
বাম্পার
হ্যাঁ আর তাহলে ভালো
দাদা
দাদা কি রেখেছে না
সেটা জিজ্ঞাসা করছি।
ওইসব জিনিসটা কি করে
আচ্ছা দাদা কি কাজ করে? দাদা কিছু কাজ করে না, দাদা ঘরেই থাকে। দাদার শরীর খারাপ, দাদা কোনো কাজ করতে পারে না,
ভাই ওর কালো ভাই লাল এইটুকু
হার্টের অপারেশন আছে, সে টুকিটাকি কাজ বাড়ির মধ্যে থাকে করে।
দেখি যদি ছোটো পায় একটা।
হ্যাঁ
তুমি কি কেন বলো তো? ভালো সীমা বোন, আপনার ছেলে মেয়ে? আচ্ছা, আমার দুটো মেয়ে। এত পিঁপড়ে না, ভালো লাগে না পিঁপড়ে জ্বালায়।
সুজিত মল্লিক আপনার কল শুনে নেবেন।
সেখানে সেখানে শুধু পিঁপড়ে আর পিঁপড়ে।
সুজিত মল্লিক হাজির হাজির।
এই ছেলেটা খুব বাজে কমেন্ট করছে, একে ধরে টাইমার দাও তো। প্রথম থেকে এসে একবারে যা মন তাই বলে যাচ্ছে। সরকারি মাল পেয়েছে।
ভালো কমেন্ট করতে পারলে করো, নাহলে এখান থেকে কেটে পড়ো, ঠিক আছে? বাজে কমেন্ট করবে না। তোমার বাজে কমেন্ট পড়ার মতো টাইম আমার নেই, ঠিক আছে?
আমার বাড়ি সামনে দিকে বর্ধমানে কোথায়? আর বলবি না।
মন্তেশ্বর থানা। রান্না হচ্ছে বোন? হ্যাঁ রান্না হচ্ছে গো। কেন তুমি কি লাইক দিলাম? আচ্ছা thank you. কি রান্না হচ্ছে আজকে? রান্না হচ্ছে মাছের তরকারি, হচ্ছে মাছের, আর হচ্ছে ভেন্ডি, ভেন্ডির ঝাল। এই লাইট চালু করবার এই যে ফোন করে না, মাথাটা পুরো একদম খারাপ হয়ে যায়। তুমি যাও তো, টাকাটা দিয়ে আসো, না হলে আমি যাচ্ছি। লাইট করো।
আমি বলে জিজ্ঞাসা করবো, হ্যাঁ
ও তো তুমি কি জিজ্ঞাসা করতে পারবে না? সে পাগল বলে হারি।
কাউকে তখন বলবো।
মনে কিছু করবে না, বাড়ির কথা জিজ্ঞাসা করলাম বলে। না না, মনে কিছু করবো কেন, কোনো ব্যাপার না। তাই না, কথা বলে আমি আসছি, সবাই একটু লাইভে থাকো।
কিস্তি দিতে যাচ্ছি।
বলো বন্ধুরা সবাই কেমন আছো? তোমাদের হুম না,
বইটা দিয়ে, বই দেয়নি না আমাকে, বইটা দেয়নি আমাকে না। আচ্ছা কত জমা দেবো?
কতদিন কতদিনে অপারেশন হয়েছে, মানে কতদিনে অপারেশন হয়েছে?
হার্টের অপারেশন হয়েছে আমি বলেছি,
আচ্ছা, আমার আমার অপারেশন হয়েছে আজকে 6-7 বছর হয়ে গেল, 7 বছর হয়ে গেছে। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে?
দেখি জিজ্ঞাসা করে আসছি আমি, দাঁড়াও।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে বন্ধুরা? সবাই লাইক করে দাও। সুজিত মল্লিক, কোথায় বাড়ি গো তোমার? উত্তর দেন না কেন? উত্তর দেন না কি? কমেন্ট করো। আচ্ছা ভাই কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা হ্যাঁ ভালো আছি। ঠিক আছে বন্ধু, ভালো থাকবেন, ওকে বাই। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাইকে বলছি একটু ঝটপট করে কমেন্ট করো, ঠিক আছে? কৃষ্ণ কৃষ্ণ। কোথায় গেলে সব বন্ধুরা কমেন্ট করো। মাদারি মাদারি। হুগলি তারকেশ্বর। আচ্ছা হুগলি বাড়ি তোমার? আচ্ছা আচ্ছা, হুগলি তারকেশ্বর বাড়ি। তারকেশ্বর খুব ভালো জায়গা। তারকেশ্বরে যাওয়ার খুব ইচ্ছা আছে গো, একদিন যাব বাবা ভোলানাথের মন্দিরে, একদিন ঘুরে আসবো তারকেশ্বর। তবে সিজনে, অফ সিজনে যেতে হবে। সিজনে গেলে মানে প্রচুর ভিড় হবে, অফ সিজনে গেলে একটু ভিড় সব কিছু দেখতে পাবো। আর শ্রাবণ ভাদ্র মাসে গেলে তো বাবা প্রচুর ভিড়, যাওয়া যাবে না। অফ সিজনে গেলে ঠিক আছে। এই তো সিজন পড়ে যাবে এবার, জ্যৈষ্ঠী আষাঢ় মাস পড়ে যাওয়া মানে সিজন পড়ে গেল।
সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। চলে এসো বাবা, বাবা ধাম, একদিন যাবো, ঠিক আছে? ঘুরে আসবো একদিন গিয়ে, বাবার ধামে একদিন ঘুরে আসবো। অনেক দিনকার আশা আছে একদিন তারকেশ্বর যাবো, কিন্তু জল নিয়ে যেতে তো আর পারবো না, তবে এমনি যাবো একদিন, তো ঘুরে আসবো। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। উপর সিজনে আসবে, না হলে প্রচুর ভিড় হবে। হ্যাঁ হ্যাঁ, অফ সিজনে যাবো। এমনি এই সময় গেলে সিজন, এই সিজন পড়ে যাচ্ছে, সিজন পরে যেতে হবে। সেই শীতকালে যাবো, শীতকালে মানে আষাঢ়, শ্রাবণ, কার্তিক, কার্তিক, কার্তিক অঘ্রান মাসে যেতে হবে। তাহলে খালি থাকবে, মানে ভিড় থাকবে না, সব কিছু দেখতে পাবো। আর এখন সিজনে গেলে কিছু দেখতে পাবো না, প্রচুর ভিড় থাকবে। গ্যাসটা বন্ধ করে দিবি নাকি? সবাই কমেন্ট করো বন্ধুরা।
আজকে দিদি কোথায় দাদা? আসছে আসছে, একটু ওই ইয়ে এসছে, সেই গোষ্ঠীর লোন নিয়েছি না, লোনে সেই ইয়ে আছে না, ওই স্যার এসছে গাছে। পাকাটা যেখানে চলছে মাটির পেটেটা তো খাওয়া হয়ে গেছে। মানে কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো। এখানে চলছে মাটির পেটেটা তো ভালোবেসে মন দিয়ে ফেলেছি তোমার
নাহলে আরে কি পুড়ে গেল না কি করছি?
ভালো। ঠিক আছে ভাই, ডিউটি চলেছে ভাই, ব্যস্ত আছি, পরে কথা বলবো।
বলছে
আচ্ছা ঠিক আছে।
বলছে আগের বার আগের সপ্তাহে যদি বলে রাখতাম তাহলে এই সপ্তাহটা পেতাম, হবে না, 2 সপ্তাহ পর আমাদের পুজোর সামনে।
হ্যাঁ পাওয়া যাবে তো?
হুম, মানে সামনে একটা মঙ্গলবার যাচ্ছে, তারপরে মঙ্গলবার দেবে।
তাহলে আমাকে পাঠাতে যাবে? পয়সা
পয়সা লাগবে, পয়সা তো লাগবে, কত লাগবে ওটা আর বলবো না, বললো আমি দেখবো, সব আছে না সবাই।
কত? হ্যাঁ রে।
500ই লাগবে, তো 500 টাকা বই জমা করতে হবে, তারপর তারপরে দেবে।
তুমি রনি দাস এইভাবে বসে আছেন কেন? তুমি কি করো? ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার পরে কথা হবে। আচ্ছা ঠিক আছে।
500 টাকাই লাগবে।
সবাই বলে রেখেছে, আমি যদি আগেরবার বলে রাখতাম, তুমি যদি বলতে হ্যাঁ সবাই নেবে।
সবাই নেবে? তাই
পুজোর ড্রেস কিনবে না, জামা কাপড় কিনবে, রিয়ারা মা মেয়েদের নেবে, মোটর বসাবে, আবার ঝুলন নিচ্ছে, তারপরে চিন্টুর মা নিচ্ছে, আর ওই পাড়ায় কে কে করেছে ওরা সবাই নিচ্ছে।
না না, নিয়ে নিয়ে নিয়ে
তাহলে তুমি যদি আগেরবার বলে রাখতে তাহলে দেখতাম। এখন বললাম পরের সপ্তাহে ফর্ম ফিল আপ করবে, তারপরের সপ্তাহে দেবে।
না না,
করো, আমি মশলাটা করে নিই।
তুমি করো, পালিয়ে আস।
আসছে না? হ্যাঁ,
পুজোর আগে, আমি পুজোর আগে মঙ্গলবার তো করছে, পুজো।
আমার 160 টাকা জমা হলো। হ্যাঁ, বৃহস্পতিবার পুজো হচ্ছে আর মঙ্গলবার দেবে। তাহলে তখন নিয়ে তুমি জামা প্যান্ট কী করে কিনবে? জামা প্যান্ট কী করে কিনবে সেটা দেখো,
কি করবো? এই এই করবো।
আর ওইটা নিয়ে তখন পুজো চালাবে।
হ্যাঁ, ওই ওইটা পাঁটার পয়সা,
আসছি, বাই। এটা কে? ভালো থাকবে, সুখে থাকবে, আবার পরে কথা হবে। কে এটা? কে আসছে? ওই সুখেন গাঙ্গুলি।
জয় জয়, পাঁটার পয়সাটা ওই পয়সাটা নিয়ে তাদের ওদের দিয়ে দেবো, খাসির পয়সাটা।
হুম, তাই হবে।
মায়েদের পয়সা নিয়ে, মাদের পয়সা নিয়ে ঠাকুর বাজার করবো। আর আমাদের এই পয়সা
আমার আমি ভাবলাম এই বৃহস্পতিবারে গিয়ে মেয়েগুলো জামা নিয়ে নেবো।
এই নেবো, এই পয়সা নেবো। আজকে বার কালকে রান্না গেল, কালকে যাবে
আমি ওটা আমার জিনিস কিনে একদম কোথায় না, আমাদের কুসুম গ্রামই ভালো। নাহলে মা দোকানে নেবো বলছিলাম যে।
না? আমার ওই লাইনটা পুজো বুঝতে পারছি।
ও এগুলো পরে আমি যাচ্ছি।
তুই বলছি যে
আরে একটু সাইডে
লাইভ হচ্ছে এই হচ্ছে আর কি বুঝতে।
ছাড় না, লাইট চালু করতে কত বাজবে? প্রচুর ভিড় হয়েছে। বিকাশের কাছে পয়সাটা নিয়ে নিয়েছে এই মাসে। বিকাশের কাছে পয়সাটা নিয়ে নিলে নাহলে ওই 500 টাকাটা দিয়ে নেওয়া যেত। আমি বললাম যে 10,000 টাকা, আমি 1000 টাকা দেবো, তাহলে 10,000 টাকা আচ্ছা হবে না। দুবার মানে প্রথমবার 5 দেবে, যদি পরে আবার।
বাবা এত বড় SMS, ওই ফোন থেকে পড়ো তো। কি করছো বৌদি? একটু রান্না করছি গো, কি করবো, আজকে অনেক ব্যস্ত আছি। রান্না একটুখানি হয়েছে আর আমি চলে গেলাম, রান্নাটা বাকি আছে করতে। সবাই কমেন্ট করো আর সবাই লাইক করে দাও। কেমন আছো বৌদি? তোমাদের আশীর্বাদে ভালো আছি।
যদি পারো আমার জন্মদিন হৃদয়ের মস্ত বড় ছাদ ফেলে দিয়ে তুমি খুব সুখী হয়ে সম্বল দিয়ে আমাকে তোমার কাছে দেখতে আবার নতুন করে তোমার জন্য কথা বলতে পারেনি যে ক্ষমতা হয় আর কি আর এটা
কি রান্না করছো? আজকে রান্না হচ্ছে চুনো মাছের ঝাল আর হচ্ছে ভেন্ডি।
এটা মুরলীধর কাকা করছে
হ্যাঁ হ্যাঁ, মুরলীধর সরকার চিনি আমি। আর হচ্ছে ভেন্ডি আলুর তরকারি। কে? ও যাও তো একবার, তুলতে পারছে না ওটা। কথা দাও আমাকে তুমি, কোনোদিন ছেড়ে যাবে না, হৃদয়ের মহলে। কি রান্না করছো? দাঁড়াও এক মিনিট, মশলাটা করে নি। সবাই লাইক করে দাও, একটা করে সবাই লাইক করো। হাই বৌদি, কেমন আছো? ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো? বইটা নিয়ে চলে আসতে হবে, ওই পাশে রেখে দিলে হবে না। কোথায় যাচ্ছ? হ্যাঁ,
বাড়ি আছে ভগবতী বৌদি জাকির খান, সামনে তুমি এলে যেমন মনে প্রেমের জোয়ার আসে, আবার তোমায় ঠিক মতো বৌদি বাড়ি কোথায়?
বর্ধমান, পূর্ব বর্ধমান। বড় মেসেজটা কি লেগেছে সামনে একটু পেমেন্ট আবার করুন।
বাড়ি কোথায়? চিনলাম না, আমার বাড়ি বাংলাদেশ। আচ্ছা, একজন আছে সবে ফেসবুক আসছে, কেটে দিই, কেটে দিই ফেসবুক আসছে।
ফেসবুক এখন লাইভ করা
হ্যাঁ, তুই নাদুর কাছে যদি সন্ধ্যা হয়ে যায় কোনা চালাতে হবে।
বসো।